সীমান্তে এবং সমুদ্রে, বিশেষ করে জার্মান জাহাজের প্রয়োজনীয় টোলের পরিপ্রেক্ষিতে। এছাড়া 1939 সালের নভেম্বর মাসে ফিনল্যান্ডে সোভিয়েত আক্রমণ করে, যা 1940 সালের মার্চ মাসে ফিনিশদের আত্মসমর্পণের দিকে পরিচালিত করে। নেদারল্যান্ডস এবং বেলজিয়াম আত্মসমর্পণ করে মে মাসের শেষের দিকে এবং 27শে মে থেকে 4ই জুনের মধ্যে ডনকার্কে ফ্রান্স থেকে ব্রিটিশদের সরিয়ে নেওয়া হয় এবং সাথে মিত্রশক্তির সামরিক পরিস্থিতির দ্রুত অবনতি ঘটে। 14 জুন জার্মান সেনাবাহিনী প্যারিসে প্রবেশ করে এবং ফ্রান্স 22শে জুন একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করে, যখন ইতালি 10ই জুন মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1940 সালের অক্টোবরের মাঝামাঝি সময়ে ব্রিটেনে একের পর এক বোমা হামলা চালায় জার্মান সেনাবাহিনী। এটি ব্রিটেন যুদ্ধ নামে পরিচিত। 8ই ডিসেম্বর জাপান।